ইথানল পেট্রোলের সমস্যা কি কি আছে, আমাদের যেসব BS3 বা BS6-এরও গাড়ি আছে, যেগুলো 2023 সালের আগে পর্যন্ত BS6-এর গাড়িগুলো লঞ্চ হয়েছে, এগুলোও কিন্তু ইথানল পেট্রোল সাপোর্টেড নয়। এই হে গাইস, আমি Firoj, welcome back to my channel bike mechanic Firoj. তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গত বেশ কিছুদিন ধরে আমরা ভিডিও দিচ্ছিলাম না। গত ভিডিও আমি বলেছিলাম যে আমাদের এখন কাজের চাপ আছে, তার জন্য ভিডিও দিতে পারছি না। তো এবার থেকে আমরা রেগুলারলি ভিডিও দেবো যেমনটি আগে দিচ্ছিলাম। কারণ আমরা যদি ভিডিও আপলোড না দিই, আমরা দেখতে পাচ্ছি আমাদের যেসব ভিউয়ার্সরা আছে বা যেসব সাবস্ক্রাইবার্স ভাইরা আছে, তো যারা আমাদেরকে প্রতিনিয়ত ফলো করছে, তো তাদের নানান ধরনের মানে কমেন্টের সম্মুখীন হতে হচ্ছে আমার, নানান ধরনের কমেন্ট করছে তারা। তো এবার থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দেবো এবং তোমরা যে কমেন্টগুলো করো বা যে বিষয় নিয়ে জানতে চাও সেই বিষয়ের উপরেই আমরা আর কি ভিডিওগুলো তুলে ধরবো। আর বাইক রিলেটেড যেসব কোশ্চেনগুলো তোমরা কমেন্টের মাধ্যমে করছো, সেই সব কমেন্টগুলোকে তুলে আমরা হাইলাইট করে সেই সব কমেন্টের উপরে ভিডিওটা নিয়ে আসবো। তো গত কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে E20 petrol নিয়ে চারিদিকে বড্ড সমস্যা চলছে, মাতামাতি। কোনো জায়গায় ভিডিওতে বলছে যে E20 পেট্রোলে গাড়ি খারাপ হয়ে যাবে, কোনো জায়গায় ভিডিওতে বলছে E20 petrol গাড়ির জন্য খুব ভালো, পরিবেশের জন্য ভালো। তো এই সব সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। আর গত ভিডিওয়ে কিছু তথ্য দিয়েছিলাম বা কিছু কিছু ভাইরা বুঝতে পারেনি অথবা কিছু কিছু তথ্য বাকি ছিল, যেগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা টোটালটাই তুলে ধরবো। তো গত ভিডিওয়ে আমরা বলেছিলাম যে ইথানল বা E20 petrol, যেটা হচ্ছে E20 petrol মানে E20-র ফুল ফর্ম হচ্ছে 100% পেট্রোলে, মানে 1 লিটার পেট্রোলে 200 ml ethanol আছে। এটাই হচ্ছে 20%-এর মানেটা আমরা বুঝি, বা যারা মানে আমি বুঝি বা তোমরা বোঝো। তো এটাই হচ্ছে মেন কারণ 20% ইথানল। তো এটা এখন 20% আছে, কিন্তু গত কিছুদিনে মানে সামনে ওটা 27 থেকে 30% হতে চলেছে। তো এর থেকে তো সমাধান আমাদের দরকার, যেহেতু আমাদের কাছে ইথানল সাপোর্টেড বাইক নেই, অনেকের কাছে ইথানল সাপোর্টেড বাইক নেই। কারণ আমরা এখনও BS3 গাড়ি চালাচ্ছি, আমরা এখনও BS4-এর গাড়ি চালাচ্ছি, এমনকি আমরা এখনও 2 স্ট্রোক গাড়িও চালাচ্ছি, যেগুলো হচ্ছে এক্সেল সুপার, বা কারু কারুর কাছে এখনও M80 আছে। আমার হাতেও বেশ কিছু M80 আছে যেগুলো আমি রিপেয়ার করি। মানে কি এইসব গাড়ির জন্য খুবই ক্ষতিগ্রস্ত ইথানল পেট্রোল। কিন্তু ইথানল পেট্রোল আমাদের পরিবেশের জন্য খুব ভালো এবং পরিবেশের দিকেই ধ্যান দিয়ে কিন্তু ইথানল পেট্রোল বানানো হয়েছে, মানে E20 petrol বানানো হয়েছে। তো এই ইথানল পেট্রোলের সমস্যা কি কি আছে, আমাদের যেসব BS3 বা BS6-এরও গাড়ি আছে, যেগুলো 2023 সালের আগে পর্যন্ত BS6-এর গাড়িগুলো লঞ্চ হয়েছে, এগুলোও কিন্তু ইথানল পেট্রোল সাপোর্টেড নয়। এইসব গাড়িতেও কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে যাদের কাছে আছে। তো এর থেকে আমাদের বাঁচার উপায় কি আর আমাদের ক্ষতিটা কি কি হবে সেইটা আমাদের সবার আগে জানতে হবে।
ethanol petrol দিয়ে গাড়ি চালালে আমাদের সমস্যা যেটা হচ্ছে পিক আপের একটা সমস্যা আসবে। সমস্যা আগে যেমন হাই পিক আপ, আমরা হট পিক আপ যেটা আমরা বুঝি সেরকম একটা, মানে তার থেকে কিছু মিসিং থাকবে এবং গাড়ির সাইলেন্সার দিয়ে হালকা ধোঁয়া বার হতে পারে এবং আমাদের যে কার্বোরেটরের লাইন, যে লাইন দিয়ে পেট্রোলটা যাতায়াত মানে ইঞ্জিনের মধ্যে যায়, সেসব লাইনে অনেক পরিমাণে বেশি পরিমাণে কার্বন পড়বে এবং আমরা পেট্রোল পাম্প থেকে ডাইরেক্ট ট্যাঙ্কিতে পেট্রোল নিচ্ছি, আমাদের পেট্রোল ট্যাঙ্কির ভিতরে কিন্তু আগে জংয়ে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে, হ্রাস পড়বে, যেটা ভদ্র ভাষায় হ্রাস পড়বে কিন্তু আমাদের ভাষায় জং পড়বে। জং পড়ে কিন্তু ট্যাঙ্কি লিক হওয়ার চান্স, নতুন গাড়িতে ট্যাঙ্কি লিক বা জং ধরে ফিউল সিস্টেম জাম হয়ে যাওয়া, এইসব সমস্যাগুলো দেখা দেবে। এবং ঘন ঘন এই সেন্সার, সে সেন্সার, ম্যাপ সেন্সার, তারপরে নানান ধরনের যে টিপি সেন্সার, এইসব সমস্যার যে এইসব সেন্সারগুলোতে নানান ধরনের সমস্যা দেখা দেবে। তো এর থেকে বাঁচতে গেলে আমাদের সমাধান দরকার, সলিউশন দরকার। তো সলিউশন হচ্ছে, এর আগে আমরা পেট্রোল পাম্পে যখন পেট্রোল ভরাতে যেতাম তখন পেট্রোল পাম্পে অ্যাডন বলে একটা জিনিস লিকুইড পাওয়া যেত, যেটা 10 টাকা বা 20 টাকা আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী আমাদের ট্যাঙ্কিতে যতটা তেল ভরেছি সেই অনুযায়ী নিতাম। তো সেই অ্যাডন কিন্তু আলাদা জিনিস, অ্যাডনটা দিলে কিন্তু ইঞ্জিনের মানে পেট্রোলের মাইলেজটা অনেক ভালো দেয়, ইঞ্জিনের পারফরমেন্সটা অনেক ভালো আসে। এবং যেটাতে অ্যাডন না দেওয়ার আগে মানে নর্মাল পেট্রোলে যদি এক লিটারে 50 কিলোমিটার কারোর সার্ভিস দেয়, তো অ্যাডন দেওয়ার পরে কিন্তু 2-3 কিলোমিটার সে বেশি পাবে সার্ভিস, ইমপ্রুভ দেখা যায়, ঠিক আছে। আর আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে নতুন ইঞ্জিন অয়েল আমরা যখন কিনি, ইঞ্জিন অয়েলের সঙ্গে কিন্তু শ্যাম্পুর একটা বোতল থাকে, ইঞ্জিন শ্যাম্পু নামে বা ইঞ্জিন ফ্ল্যাশার নামে। তো এগুলো কিন্তু আলাদা জিনিস, এগুলো হচ্ছে ইঞ্জিনের ভিতরে যে কার্বনগুলো পড়ে সেই কার্বনগুলো পরিষ্কার করার জন্য। বা আমরা অনেক সময় কি করে থাকি, মোবিল বা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে অনেক দেরি হয়ে যায়, বা আমরা দেরি করেই চেঞ্জ করি, যারা আছে সেলসম্যানের কাজ করে তাদের গাড়িতে দেরি করেই চেঞ্জ করা হয়, কারণ তাদের দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে 1500 2000 চলে। তো সেই ক্ষেত্রে তাদের দ্বারাই মানে তাদের জন্য পাল্টানো সম্ভব না হলেও কোম্পানির রুলসের বাইরে এটা সম্ভব না যেহেতু, তারপরেও কোম্পানির রুলসের বাইরে, কারণ কোম্পানির রুলস এরমভাবে চলে না। আমরা অনেকে এখনও ভাবি যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর আমি 6 মাসে বাদ দেবো, 7 মাসে বাদ দেবো। এটা ইঞ্জিন অয়েলের হিসেব নয়, ইঞ্জিন অয়েলের হিসেব হচ্ছে কিলোমিটার অনুযায়ী। কিলোমিটার মানে আমি একটা নর্মাল মোবিল দিলাম 400 টাকা বা 500 টাকা মোবিল দিলাম, তো সেই মোবিলটার একটা সিস্টেম আছে যে এটা 2000 কিলোমিটার চালালে কোনো ক্ষতি হবে না বা 1500 কিলোমিটার চালালে কোনো ক্ষতি হবে না। তো আমরা সেইটা কিলোমিটার অনুযায়ী যদি চালাই তাহলে সেক্ষেত্রে সেই সেলসম্যান ভাইদের এক সপ্তাহের ভিতরে 1500 2000 চলে যাচ্ছে, তাদের দ্বারাই বদলানোটা সম্ভব হয় না। তো তারা একটা সময় নির্ধারিত করে যে এই এতদিন অতদিন বদলাবো। তো ইঞ্জিন অয়েলের সঙ্গে একটা ফ্ল্যাশার দেয়, ফ্ল্যাশারের কথা আমি একদমই বলছি না, তার জন্যই আমি খুলে কিন্তু বললাম। ওই যে সেলসম্যান ভাইটা আর কি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারেনি, তো তার ইঞ্জিনের ভিতরে অনেক ধরনের কার্বন পড়েছে, সেটা পরিষ্কার করার জন্য আমাদের কিন্তু ইঞ্জিন ফ্ল্যাশার আছে। হ্যাঁ, যেটা আমরা অনেক বাইক ভাই মানে বাইকার্স ভাইরা জানে না, বা যাদের বাইক আছে তারা কিন্তু অনেকেই জানে না যে ইঞ্জিনের ভিতরটাও পরিষ্কার করার জন্য একটা শ্যাম্পু বা ফ্ল্যাশার পাওয়া যায়। তো সেটা ইউজ না করে অনেক মিস্ত্রি ভাইরা কি করে, ইঞ্জিনের ভিতরে কিন্তু পেট্রোল বা ডিজেল দিয়ে ওয়াশ করে দেয়। এটা হচ্ছে রুলসের বাইরে, কারণ ওইটা ওয়াশ করে দেওয়ার পরে পুরোটা ঝেড়ে বার হয় না, কিছুটা ইঞ্জিন অয়েলের ভিতরে থেকে যায়। তো থেকে যাওয়ার পর আমি যখন আবার নতুন অয়েল দেবো সেই অয়েলটা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি এই রিলেটেড কোনো কথা বলতে চাইছি না, যদিও কিছুটা বলে নিয়েছি এটা বোঝার স্বার্থে। তো সেম জিনিস, যে ছোট বোতল ইঞ্জিন অয়েলের সঙ্গে যে ছোট বোতলের যে শ্যাম্পু বা যেটা ইঞ্জিন ফ্লাশার বলে, তো সেটা আসে। তো ঠিক এই ধরনের একটা জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে মার্কেটের আগেও পাওয়া যেত, কিন্তু এখন এটা চাহিদা বেশি। মানে বেশি বলতে এখনও অনেক বাইকার্স ভাইরা বা অনেক মিস্ত্রি ভাইরাও জানে না, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, বা অনেক মিস্ত্রি ভাইরা এখনও জানেই না যেটা পাওয়া যায়, যেটা আমাদের ইথানলের সঙ্গে খুবই প্রয়োজন। ইথানল পেট্রোলের সঙ্গে যদি আমরা এটা দিয়ে ইউজ করি, এটা হচ্ছে সেই জিনিসটা যেটা হচ্ছে আমার কাছে এখন বর্তমানে আছে মতুলের, ঠিক আছে। এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, টিভিএসের পাওয়া যেতে পারে, হিরোর পাওয়া যেতে পারে, হন্ডার পাওয়া যায়, প্রতিটা বাইক কোম্পানির পাওয়া যেতে পারে, অথবা প্রতিটা ইঞ্জিন অয়েল কোম্পানিরও পাওয়া যেতে পারে। এটা যদি আমরা ফুল ট্যাঙ্কি করে, আমাদের এটা নিয়ম হচ্ছে ফুল ট্যাঙ্কি করে এক বোতল দেওয়া। তা ফুল ট্যাঙ্কি কারোর 15 লিটারে হয়, কারোর 14 লিটারে হয়, কারোর 12 লিটারে হয়, বা কারোর 9 লিটারে হয়। তো ফুল ট্যাঙ্কি আমি যে কোনো ফুল ট্যাঙ্কি মানে 9 লিটারে ফুল করে এক ট্যাঙ্কি মানে এক ট্যাঙ্কি ফুল করে এটা দিতে পারি, বা যাদের 15 লিটার তাদেরও ফুল করে আমি এটা দিতে পারি। তো আমরা যদি এটা সাপোজ রাউন্ড ফিগার হিসেবে ধরি, তো সবার দ্বারাই তো ফুল ট্যাঙ্কি বারবার করা সম্ভব না। আমরা কেউ 50 টাকা তেল ভরে চালাই, কেউ 100 টাকা তেল ভরে চালাই, বা কেউ 200 টাকা তেল ভরে চালাই। তো সবার পক্ষে এটা করা সম্ভব না। তো আমি গত ভিডিওয় বলেছিলাম যে এটা ফুল ট্যাঙ্কি করে এক বোতল আমাদের দিতে হবে। হয়তো তাতে আমি বলিনি এই ব্যাপারটা, যারা 50 টাকা তেল ভরে চালায়, আমি নিজেও চালাই 50 টাকা তেল ভরে বা 100 টাকা তেল ভরে চালাই। তো সেক্ষেত্রে আমি এটা একটা দেবো বা এটার হিসেবটা কী আছে আমি সেটা বলিনি। তো গত ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছে যে এটা আমি BS6 এর গাড়িতে দিতে পারবো কি না, বা আমি BS4 এর গাড়িতে দিতে পারবো কি না, বা আমার কাছে BS3 এর গাড়ি আছে, বা আমার কাছে 2019-এর গাড়ি আছে, এটা দিতে পারবো কিনা। তো এটা আমরা যদি মনে করি BS6 এর E20 petrol supported যে গাড়িটা, সেই গাড়িতেও এটা দিয়ে আমরা ইউজ করতে পারি, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আরও ট্যাঙ্কির ভিতরে যে হ্রাস পড়ার ব্যাপারটা, যেটা হচ্ছে ইথানল সাপোর্ট যে বাইকটা, তার ভিতরেও কিন্তু ট্যাঙ্কির ভিতরে হ্রাস পড়বে। তো এটা দেওয়ার পরে তার ভিতরেও কিন্তু হ্রাস পড়াটাকে রোধ করবে। হ্যাঁ, এটা পেট্রোলের সিস্টেমটাকে ক্লিন করে, মানে পেট্রোলের আলাদা কোনো রিয়াকশান করতেই দেবে না, এটা দেওয়ার মানে হচ্ছে এটাই। তো আমরা যদি এটাতে 50 ml আছে, ফুল ট্যাঙ্কিতে 50 ml দেওয়ার নিয়ম, তো আমরা 10 লিটারের ট্যাঙ্কি হিসেবে আমরা যদি হিসাব করি, তো 1 লিটার তেল ভরে বা 110 টাকার তেল ভরে আমরা এটাকে 5 ml, আমাদের কাছে যে ড্রোবার থাকে না, যেটাতে ml মাপা যায়, এই যে ড্রোবার, এটাতে দেখো ভালো করে দেখো, এটাতে ml এর ব্যাপার আছে, ঠিক আছে। তো এই ধরনের যাদের মানে একটা ড্রোবার নিয়ে নেবে, নিয়ে এর থেকে 5 ml, 110 টাকা তেল ভরে 5 ml দেবে, দিলে 10 লিটারে কিন্তু 50 ml cover হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা দিয়ে ইউজ করতে পারো। আর তোমরা সমস্ত বাইকে দিতে পারো, যেটা আগের গাড়ি BS6 এর আগে BS3 4 বা BS6 7, যেটা E20, এটাকে আমরা 7 নামে মানে আমরা বলতে আর কি 7 নামে পরিচিত। তো তোমরা সমস্ত গাড়িতে এটা দিয়ে ইউজ করতে পারো এবং নিজের গাড়িটাকে সুন্দরভাবে, মানে সুন্দরভাবে আর কি, যেটা আমরা মেনটেন্যান্স বলি, সুন্দরভাবে মেনটেন্যান্স হবে এটা দিয়েই। তোমরা এটা দিয়ে তোমাদের গাড়িটা মেনটেন্যান্স করতে পারো এবং তোমাদের গাড়ির ক্ষতি হওয়া থেকে রোধ করতে পারো। তো আমি গত ভিডিওর কিছু কমেন্ট আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করেছি। এই ভিডিওটা আমরা ফের আবার নতুন করে আপলোড দিয়েছি। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি সেটা দেখে তারপরে এই ভিডিওটা দেখো, তবেই তোমরা মানে কথাগুলো বুঝতে পারবে। আর এই ধরনের ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনে অল করতে ভুলো না। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।